নজরুল কিন্তু ছিল মুসলিম, আবার প্রমীলা দেবী সে ছিল হিন্দু। এই হিন্দু নারীকে নজরুল মুসলিম হয়ে কিভাবে বিয়ে করেছেন এই বিষয়টা নিয়ে একটু ছোট্ট করে বলে আজকের ক্লাসটা হচ্ছে শেষ করব। তো কাজী নজরুল ইসলাম তিনি কুমিল্লাতে তিনি গিয়ে চার মাস ছিলেন এবং চার মাস তিনি যখন ছিলেন সেখানে একটা নারীর সাথে তার সাথে একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠে এবং যার নাম হচ্ছে প্রমীলা দেবী। এই প্রমীলা দেবীর সাথে তার সাথে যখন একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠে তখন এটা মোটামুটি চারদিকে জানা হয়ে গেছিল যে সবাই এটা জেনে গেছে। তখন রক্ষণশীল হিন্দু যারা ছিল এরা নজরুলের উপর খুব ভালোভাবে চড়াও হলো যে মুসলিম হয়ে হিন্দু নারীর সাথে, হিন্দু মেয়ের সাথে প্রেম করে এবং তাকে বিয়ে করতে চায়, এটা তখনকার সময় আছে হিন্দুরা খুব ভালোভাবে নেয়নি। এবং একই রকমভাবে মুসলিমরাও কিন্তু নজরুলের উপর খুব চড়াও হয়েছিল যে মুসলিম ছেলে হয়ে হিন্দু মেয়ের সাথে প্রেম করে, এটা খুব স্বাভাবিক। তখন আশেপাশের সব মানুষজন এই প্রমীলা দেবীকে বুঝাচ্ছিল, কিন্তু প্রমীলা দেবী নাছোড় বান্দা, সে নজরুলকেই বিয়ে করবে। এমনকি প্রমীলা দেবীর যেই মা ছিল, তার মা গিরিবালা দেবী, এই গিরিবালা দেবীও কিন্তু নজরুলকে তার নিজের মেয়ের জামাই হিসাবে চায়। সবাই এবার গিরিবালা দেবীকেও বুঝাচ্ছে, কিন্তু তিনি বুঝছেন না, তিনি নজরুলকেই তার মেয়ের জামাই হিসাবে তিনি গ্রহণ করবেন। এইভাবে যখন চলতেছিল তখন কুমিল্লাতে অবস্থা খুবই খারাপ, মানুষজন নজরুলকে পেলে হ্যাঁ মেরে ফেলবে, কেটে ফেলবে। সবার কাছে নজরুল মোটামুটি অনেকটা মানে ইমেজটা অনেক ডাউন হয়ে গেছে এই একটা কারণে। তখন সিদ্ধান্ত নেওয়া হলো, নজরুল তখন চলে এলো কলকাতাতে, এবং কলকাতাতে গিরিবালা দেবী তার যেই মেয়ে প্রমীলা দেবী তাকে নিয়েও কিন্তু চলে এসেছে। তা এখন এবার তাদের বিয়ে হবে, কলকাতাতে একটা মুসলিম অধ্যুষিত এলাকার ভিতরে তাদের বিয়ে হবে, বিয়ের জন্য সবকিছু রেডি। কিন্তু যখন বিয়ে করতে যাবে তখন একটা সমস্যা, সমস্যাটা হচ্ছে হিন্দু মেয়ে আর মুসলিম ছেলে বিয়ে করার কোনো রীতি নাই। যদি কেউ একজন তার হিন ধর্ম যদি পরিবর্তন করে, ধরেন নজরুল যদি তখন হিন্দু হয়ে যায় কিন্তু কিংবা প্রমীলা দেবী যদি মুসলিম হয়ে যায়, তাহলে সেই বিয়ে সম্পাদন করা যাবে। কিন্তু কেউই তার ধর্ম পরিবর্তন করতেছে না, নজরুল তার ধর্ম পরিবর্তন করবে না, প্রমীলা দেবীও তার ধর্ম পরিবর্তন করবে না। এখন তাহলে উপায় কি? কেউ ধর্ম পরিবর্তন করবে না, আবার বিয়েও করতে চায়। তখন একটা সলিউশন আসলো যে যারা ধর্মে বিশ্বাস করে না, অর্থাৎ যাদের কোনো ধর্ম নাই, তারা চাইলে নিজেরা যে কোনোভাবেই তারা কি করতে পারবে, বিয়ে করতে পারবে। তখন এই সিদ্ধান্ত যখন হলো তখন দেখা গেল যে ঠিক আছে, এবার এমনভাবে ধরা হচ্ছে নজরুল তার নিজের কোনো ধর্ম নাই, প্রমীলা দেবী তারও কোনো ধর্ম নাই, কিন্তু বিয়ে হবে। কিন্তু তখনকার সময় বিয়ের জন্য একটা নারীর যেই বয়স ছিল সেটা হচ্ছে মিনিমাম আঠারো বছর, কিন্তু প্রমীলা দেবীর বয়স আঠারো বছরের থেকে কম, অর্থাৎ ষোলো বছর ষোলো বছর ষোলো বছরের থেকে খুব সম্ভবত দুই সপ্তাহ তার বয়স কম ছিল। এখন কোনোভাবেই আর বিয়ে করা যাচ্ছে না, যেহেতু প্রমীলা দেবীর বয়স কত, এখনো আঠারো বছর হয়নি।
এবার তো মহাবিপদ, বিয়ে করানো যাচ্ছে না। এইভাবে যখন করানো যাচ্ছে না, একটা সময় কোনোভাবে যখন হচ্ছে না, কোনো রকম জোড়াতালি দিয়ে নজরুলের আর প্রমীলা দেবীর বিয়ে হয়ে গেল। হিন্দু মুসলিমের বিয়ে হওয়ার একটা নীতি তখন দেখা গেল যে তৈরি হলো, যদিও এটা আসলে কোনো সিস্টেম নেই। তারপর কলকাতার যে মানুষজন ছিল তারা নজরুলের উপর খুব ভালোভাবে তারা ক্ষিপ্ত হয়েছে এবং বাধ্য হয়ে তখন নজরুল কলকাতা থেকে তিনি হুগলিতে চলে যান। হুগলিতে যাওয়ার পর আরো মহাবিপদ, হুগলিতে তাকে নজরুলকে কেউ বাড়ি ভাড়া দেয় না। কোন কারণে দেয় না? এই যে এই কারণেই দেয় না যে হিন্দু নারীকে সে বিবাহ করেছে, এই কারণে তাকে হচ্ছে কেউ বাড়ি ভাড়া দেয় না। এবং তখন অনেক কষ্টে হুগলিতে তিনি একটা বাড়ি ভাড়া নিয়েছিলেন কোনো মতে, সেই বাড়িতেই তিনি আহ প্রমীলা দেবীর সাথে ছিলেন। নজরুল হচ্ছে মুসলিম, প্রমীলা দেবী হচ্ছে হিন্দু। এখন বাচ্চা কাচ্চা যেটা হবে সেটা আসলে কি হিন্দু হবে না মুসলমান হবে? যথারীতি সেই ঘরে চারটা ছেলে হয়েছে। তার ভিতরে প্রথম যেই ছেলে হয়েছে তার নাম হচ্ছে কৃষ্ণ মোহাম্মদ। নজরুল কিন্তু খুব চালাক ছিল, হ্যাঁ কেমনে চালাক দেখেন, নাম রাখছে কৃষ্ণ মোহাম্মদ। কৃষ্ণ হিন্দু ধর্মের নাম, তাই না? আর মোহাম্মদ এটা আবার ইসলাম ধর্মের নাম। এইভাবে ছেলের নাম রেখেছে কৃষ্ণ মোহাম্মদ, কারণ ছেলের মা হিন্দু, ছেলের বাপ হচ্ছে মুসলমান। এবং পরবর্তীতে এই কৃষ্ণ মোহাম্মদের পর আরো তিনটা তার ছেলে হয়েছে। তার ভিতরে দ্বিতীয় যে ছিল তার নাম ছিল অরিন্দম খালেদ বুলবুল, এবং তিন নম্বর যে ছিল তার নাম ছিল কাজী অনিরুদ্ধ, এবং চার নম্বর যে ছিল তার নাম ছিল কাজী সব্যসাচী। এই হচ্ছে মূলত নজরুল আসলে বিয়ের, হিন্দু মুসলমানের বিয়ের অবস্থা। হ্যাঁ, হিন্দু মুসলমানের যেভাবে আসলে বিয়েটা হলো।